হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও 100 মুরগি বিক্রি করলাম। খাঁচায় কিছু সাদা মুরগি দেখতেছেন, এগুলো আমার এক খামারি ভাইয়ের ফার্ম থেকে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সোনালি মুরগিগুলো খুবই ভালো আছে। বিক্রি করতে একটু সমস্যা হচ্ছে, বাজার খুব ঢেপা বাজার যাচ্ছে, বিক্রি করার সমস্যা হচ্ছে, দামও খুব কম। এখনও প্রায় 200 মুরগির মতো আছে, বিক্রি করা হয়ে যাবে ইনশাল্লাহ। পার পিস মুরগিতে 2 কেজির মতো ওয়েট হয়েছে, প্রতি পালায় 18 কেজির মতো। এই যে সরোয়ার ভাই নিতে এসেছে, আমার স্লিপগুলো সরোয়ার ভাইকে বুঝিয়ে দিলাম, তো তার বাধা শেষ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগিগুলো। এই যে একটি মাথা বের করে আছে, মাথা বোন কত সুন্দর লাল একদম। যাই হোক, আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কিছু মুনাফারও আশা করছি। সরোয়ার ভাই চলে যাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখাবো অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।